ফেসবুক পেজ নাকি প্রোফাইল কোনটি ক্রিয়েট করবেন এবং কোনটি থেকে আপনি দ্রুত উপার্জন করতে পারবেন, আজকের এই ভিডিওতে কিন্তু সেই বিষয়টি নিয়ে বলতে চলেছি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, অনেক ইন্টারেস্টিং ভিডিও হবে। দেখুন, যদি আপনি কনফিউশনের মধ্যে থাকেন আপনার পেজ নাকি প্রোফাইল কোনটি ক্রিয়েট করবেন এটা নিয়ে, তাহলে আজকের এই ভিডিও দেখার পরে কিন্তু আপনার সম্পূর্ণ কনফিউশনটি দূর হয়ে যাবে। পেজ এবং প্রোফাইল এই দুটোর মধ্যে কিন্তু বর্তমান সময় তেমন কোনো পার্থক্য নেই। আপনি ফেসবুক পেজ এবং প্রোফাইল দুটো থেকেই কিন্তু সমানভাবে আর্নিং করতে পারবেন এবং দুটো ক্ষেত্রেই কিন্তু মনিটাইজেশনের যে সমস্ত অপশানগুলো আছে সমস্ত অপশানগুলো কিন্তু আপনি পেজ এবং প্রোফাইলে পেয়ে যাবেন। এখন আপনি যদি কোনো একটি পেজ ক্রিয়েট করেন তাহলে সেই পেজটিকে গ্রো করতে কিন্তু আপনার অনেকটা সময় লেগে যাবে। একটি পেজ যখন আপনি ক্রিয়েট করবেন তখন সেই পেজে কিন্তু জিরো ফলোয়ার থাকবে বা জিরো লাইক থাকবে। তারপরে আপনি যখন ইনভাইট করবেন কিংবা পেজে যখন কন্টিনিউভাবে কাজ করবেন তখন কিন্তু ধীরে ধীরে আপনার পেজটি গ্রো হবে এবং আপনার পেজটিতে লাইক, ফলোয়ার্স এগুলো কিন্তু ধীরে ধীরে বাড়বে। আপনি যদি একটি ফেসবুক প্রোফাইল ক্রিয়েট করেন এবং যদি ভাবেন যে আপনি প্রোফাইলে কাজ করবেন, তাহলে আপনার ক্ষেত্রে সবথেকে বড় যে সুবিধা হচ্ছে আপনি কিন্তু সঙ্গে সঙ্গেই পাঁচ হাজার ফলোয়ার পেয়ে যাবেন। এই পাঁচ হাজার ফলোয়ার পাওয়ার জন্য কিন্তু আপনার তেমন কোনো কষ্ট করার কোনো প্রয়োজন নেই। আপনার যে সমস্ত ফ্রেন্ডরা থাকবে তারাই কিন্তু অটোমেটিক্যালি আপনার ফলোয়ার্সে কনভার্ট হয়ে যাবে। এবার পাঁচ হাজার ফলোয়ার যদি আপনার প্রোফাইলে চলে আসে তাহলে কিন্তু আপনি অনেক মনিটাইজেশন অপশন পেয়ে যাবেন। কিংবা একটি পেজে যদি পাঁচ হাজার ফলোয়ার আনতে হয় তাহলে কিন্তু অনেক কষ্টকর ব্যাপার এবং অনেকটা সময়ের ব্যাপার, তারপর কিন্তু আপনার পেজে পাঁচ হাজার ফলোয়ার হবে। সেই তুলনায় কিন্তু প্রোফাইলে খুবই দ্রুত আপনি পাঁচ হাজার ফলোয়ার পেয়ে যাবেন, কারণ আপনার যে সমস্ত ফ্রেন্ড থাকবে তারা কিন্তু অটোমেটিক্যালি কনভার্ট হয়ে সেটি ফলোয়ারে চলে যাবে যখন আপনি প্রফেশনাল ড্যাশবোর্ডটি অন করবেন ঠিক সেই সময়। ফেসবুক পেজ এবং প্রোফাইল এই দুটোর মধ্যে থেকে কিন্তু আপনি প্রোফাইলটাই চুজ করতে পারেন। আপনি যদি নতুন ফেসবুকে কাজ করবেন ভাবছেন তাহলে আপনি প্রোফাইলটা চুজ করতে পারেন, কারণ সেখানে আপনি কম সময়ে কিন্তু পাঁচ হাজার ফলোয়ার পেয়ে যাবেন এবং পাঁচ হাজার ফলোয়ার পেয়ে যাওয়া মানে আপনি মনিটাইজেশনের অনেক অপশান কিন্তু পেয়ে যাবেন। কিন্তু সেই তুলনায় একটি পেজকে গ্রো করতে এবং মনিটাইজেশনের অপশানগুলো পেতে আপনার কিন্তু অনেকটা সময় লাগবে এবং তারপরেই কিন্তু আপনি সেই পেজটিকে গ্রো করবেন বা মনিটাইজেশনের অপশানটি পেয়ে যাবেন। তাই আপনার যদি কনফিউশন থেকে থাকে পেজ নাকি প্রোফাইল, তাহলে কনফিউশনটি সম্পূর্ণ দূর করে ফেলুন। আপনি যদি নতুন ফেসবুকে কাজ করতে চান তাহলে অবশ্যই প্রোফাইলে কাজ করতে পারেন, কারণ সেখানে কিন্তু সঙ্গে সঙ্গেই আপনি পাঁচ হাজার ফলোয়ার পেয়ে যাবেন। কিন্তু পেজে সঙ্গে সঙ্গেই আপনি পাঁচ হাজার ফলোয়ার কিন্তু কখনোই পাবেন না। সুতরাং আপনি যখন নতুন ফেসবুকে কাজ করবেন অবশ্যই প্রোফাইল টার্গেট করতে পারেন, প্রোফাইল টার্গেট করে আপনি কাজ করতে পারেন এবং তারপরে আপনি একটি প্রোফাইল ক্রিয়েট করার পর সেখান থেকে নানা রকম পেজ আপনি ক্রিয়েট করতে পারেন এবং সেই পেজগুলো ধীরে ধীরে র্যাঙ্ক করতে পারেন। সুতরাং আপনি যদি নতুন ফেসবুকে কাজ করবেন ভাবছেন তাহলে অবশ্যই প্রোফাইলটিকে টার্গেট করতে পারেন। তো আজকের ভিডিওতে এতটুকু ইনফরমেশন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ভিডিওটি প্রথম দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাপোর্ট করবেন। ধন্যবাদ।